হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো একটা সাবেকি লুক তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো, প্রথমে আমি ওয়েট টিস্যু দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে দেখো একটা গুড ভাইবসের গ্রিন টি টোনার ইউজ করছি। তোমাদের কাছে যে কোনো টোনার আছে সেটা তোমরা ইউজ করতে পারো, ভালো করে অ্যাবজর্ব করে নিও। তারপরে দেখো একটা ভিটামিন সি সিরাম ইউজ করছি। তোমাদের কাছে যে কোনো সিরাম আছে তোমরা সেটা ইউজ করতে পারো, যদি সিরাম না থাকে তোমরা স্কিপ করে যেতে পারো। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি দেখো হাতের সাহায্যে। তো ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি 2-3 মিনিট করে স্কিপ করে এক একটা প্রোডাক্ট ইউজ করছি। তো তারপরে দেখো আমি কি করছি, একটা পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা খুবই লাইট ওয়েট আর আমার খুব ফেভারিট, স্কিনের সাথে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। ভালো করে ময়শ্চারাইজারটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি হাত দিয়ে করছি, তোমরা কিন্তু ব্রাশ দিয়েও করতে পারো। আমার মনে হয় হাত দিয়ে করাটাই বেটার। তারপরে দেখো একটা ইলুমিনেটর ইউজ করে নিচ্ছি, এটা শেড হচ্ছে গোল্ডেন। তো আমি দুটো শেড হয়, একটা গোল্ডেন একটা সিলভার। আমি গোল্ডেনটা ইউজ করছি। ইলুমিনেটরটা ইউজ করার কারণ হচ্ছে যারা একটু ফেসটাকে বেশি গ্লো করতে চাইছো তারা কিন্তু ইলুমিনেটরটা ইউজ করতে পারো। তো ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে দেখো একটা ইনসাইটের কারেক্টার ইউজ করে নিচ্ছি, যেটা ভীষণ ভালো একটা ফুল কাভারেজ দেয়, তোমরাও ইউজ করতে পারো তোমাদের স্কিন টোন বুঝে। তো দেখো আমি একটা, আমার খুব ডার্ক সার্কেল নেই, আমি আমার স্কিন টোনেই কালারটা ইউজ করে নিচ্ছি। ভালো করে ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে কিন্তু ফাউন্ডেশন ছাড়াই আমি একটা কনসিলার প্যালেট দিয়ে সেটা কিন্তু কিভাবে তোমরা পুরো লুকটা করবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তাড়াহুড়োতে কেউ যদি এই লুকটা ট্রাই করতে পারো, তোমরা কিন্তু করতে চাইলে করতে পারো। তো দেন তারপরে দেখো ভালো করে ব্রাশ দিয়ে আমি মেকআপটা প্রোডাক্টটা ফেসে গলায় ভালো করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটা ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ড্যাপ করে নিচ্ছি। আমাদের ড্যাপিং করাটা খুব মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা একটু টাইম নিয়ে আমাদের করলে জিনিসটা কিন্তু খুব ভালো হবে। ভালো করে দেখো আমি করে নিলাম। তারপরে দেখো আবার সেই সেম কনসিলার প্যালেটটা নিলাম, নিয়ে আমি আমার হাইলাইটের জায়গাগুলোতে হাইলাইট করব। তো দেখো সেটা হচ্ছে হাইলাইট করতে গেলে আমাদের একদম হোয়াইট কালারটা নিতে হবে। যাদের কাছে একদম হোয়াইট কালার নেই তারা স্কিন টোন কালার নিতে পারো, বাট হোয়াইটটা দিলে বেশি ভালো হবে। আমার হাইলাইট পয়েন্টগুলোতে ভালো করে আমি ব্রাশের সাহায্যে হাইলাইট করেছি। আবার সেম ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কীভাবে আমি ব্লেন্ড করছি। তো ভালো করে ব্লেন্ড করে forehead, under eye, upper lip, nose ভালো করে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, যেন একটু মানে প্রোডাক্টটা যে জমে না থাকে। তো তারপরে দেখো আমি মেবলিনের ফিটমির কম্প্যাক্টটা ইউজ করে নিচ্ছি, যেটা ভীষণই লাইট ওয়েট একটা কম্প্যাক্ট। হ্যাঁ, যেটা ভীষণই লাইট ওয়েট একটা কম্প্যাক্ট, তোমরা ইউজ করতে পারো। এখানে কিন্তু আমি কোনো লুজ পাউডার ইউজ করিনি। ভালো করে আমি একটা পিৎজা পাফ নিয়েছি, নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইগুলোর মধ্যে কম্প্যাক্টের মধ্যে যে পাফটা থাকে না, সেটা খুবই বাজে থাকে, প্রোডাক্টটা ওর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো আমার মনে হয় আলাদা করে পাফ ইউজ করা উচিত। তারপরে দেখো আমি একটা আইব্রো পমেড নিয়েছি, যেটা আমার আইব্রোটা ডিফাইন করার জন্য একটা ব্রাউন শেডের নিয়েছি। তোমরাও এরকমভাবেই নিতে পারো। ব্রাশটা হচ্ছে পুলি ব্রাশ, বেলির একটা ব্রাশ। প্রথমে পুলিটা দিয়ে আমি আইব্রোটাকে কম করে নিচ্ছি। কম করে নেওয়ার পরে তারপরে দেখো কীভাবে করছি, অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে ভালো করে আইব্রোটাকে, হ্যাঁ, আইব্রো শেপে আমি ডিফাইন করি। আমি কোনো এক্সট্রা শেপ করছি না, যেরকম আছে সেরকমই করার চেষ্টা করেছি। তারপরে দেখো ডিফাইন করে নেওয়ার পরে ভালো করে আমি আই বেসটাকে রেডি করছি। সেই সেম কনসিলার প্যালেট দিয়ে আমি ভালো করে একটা লাইট সেট কনসিলার নিয়ে ভালো করে আমি আইলিডের উপর দিলাম। দিয়ে এবারে ভালো করে দেখো কীভাবে আমি ব্লেন্ড করব। তো দেখো কিভাবে আমি একটা ভেজা বিউটি, দেখো এবারে কি করব, আমরা ভেজা বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। দেখো দুটো I base ready হয়ে গেল। এরপরে দেখো আমি একটা ছোট্ট মিনি আইশ্যাডো প্যালেট নিয়েছি, যেটা ভীষণই কম বাজেটের মধ্যে। আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি ভীষণই কম বাজেটের মধ্যে, হেভি একটা বাজেট নয়, যেটা তোমরা ক্যারি করতে পারবে। তো দেখো ভালো করে আমি আই লুকটা করার জন্য কী নিয়ে নিয়েছি, প্রথমে একটা ডার্ক ব্রাউন শেড নিয়েছি। তারপরে দেখো ডার্ক ব্রাউন শেডটা ক্রিজ লাইনটায় ভালো করে ক্রিজটা ব্লেন্ড করে, তারপরে দেখো ফ্লাফি ব্রাশ দিয়ে একটা অরেঞ্জ নিয়েছি। অরেঞ্জটাকে দুটো কালার একসাথে স্মাচ করে দিলাম, যাতে একদম লাইন্সটা না বোঝা যায়। তারপরে দেখো হালকা একটা ইয়েলো কালার নিয়েছি, ওটার সাথে ভালো করে তিনটে নিয়ে স্মাচ করে নিলাম ভালো করে ওই একই ফ্লাফি ব্রাশটা দিয়ে ভালো করে। তোমরা দেখো তাহলে অনেকটা তোমাদের হেল্প হবে। তো ভালো করে দেখো আমি ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড ভালো করে করে নিতে হবে। তারপরে আবার একটু অরেঞ্জ শেডটা নিলাম। তো অরেঞ্জ শেডটা নিয়ে ভালো করে, যাতে একটু লাইট লাগে, খুব একটা হেভি লাগে না। তিন চারটে কালার নিয়ে আমি কীভাবে একটা ক্রিয়েট করছি তোমরা দেখো। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি কী দিলাম, একটা শিমার শেড দিয়ে দিলাম আইলিডের উপরে। যারা যারা কাট ক্রিজ করতে চাইছো না তাদের জন্য এই আই মেকআপটা মানে একদম পারফেক্ট। এবারে দেখো একটা ব্লু হেভেনের লাইনার নিয়ে নিলাম, যেটা খুবই ভালো লাইনার। 100 টাকার মধ্যে এই লাইনারটা মানে অনেক দিন তোমাদের চলে যাবে। তো এরকম একটা ব্যাপার, ভীষণ ভালো। তো তুলিটাও ভীষণ ভালো। তো দেখো এবারে ইউজ করছি এনওয়াইবের কাজল। হ্যাঁ, তো ভীষণ একটাতেই খুব ডার্ক হয়ে যায় এনওয়াইবের কাজলটা। যারা একদম ল্যাশ পড়তে চাইছো না তাদের জন্য এই মার্সের মাস্কারাটা একদম পারফেক্ট। তো একটা সুন্দর ভলিউম চলে আসে ন্যাচারাল। তো দেখো এরপরে আমি একটা আমার বেস্ট পার্ট হচ্ছে ব্লাশার ভালো করে ইউজ করে নিচ্ছি। আমার স্কিনে যে কালারটা যাবে হালকা পিঙ্ক কালারটা ইউজ করছি। এবারে দেখো মার্সের মাস্কারা, মার্সের হাইলাইটারটা ইউজ করছি, সরি মাস্কারা না, মার্সের হাইলাইটারটা ইউজ করছি, যেটা ভীষণ ভালো। দুটো সেট মিশিয়ে আমি একটা শেড তৈরি করে নিয়েছি। তো দেখো ভালো করে এখান থেকেই কতটা গ্লো করছে। এরপরে আমি সেটিং স্প্রে ইউজ করে নিলাম, একটা মিনি ফ্যান দিয়ে সেটাকে আমি ড্রাই করে নিলাম। তারপরে লাস্ট পার্ট হচ্ছে আমাদের লিপস্টিক। লিপটাকে ভালো করে ড্র করে লিপস্টিকটা ভালো করে পরে নিলাম, তারপরে টিপ পরে নিলাম, তারপরে ফাইনাল লুক তোমাদের কাছে চলে এলাম। তো কেমন লাগলো আজকের এই লুকটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে ফলো দিও। টাটা।